এভরিওয়ান, I hope সকলে খুব ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। বেসিক্যালি এটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। একটা দিদিভাই আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমাদের যে কলেজ আছে কলেজের রাস্তাটা দেখাতে, যে ও বুঝতে পারছে না কীভাবে আমাদের কলেজে যাবে। তো তাই জন্য আজকে ভাবলাম যে চলো ওই দিদিভাইকে দেখিয়ে দিই আজকে আমাদের কলেজের রাস্তাটা। তো বেশি বকবক না করে চলো, আমি আজকে কলেজে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করি। বেসিক্যালি এখন আমি বাড়ি থেকে বেরোবো, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দেবো, তোমরা একটু ধৈর্য সহকারে দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি আমাদের রাস্তার একদম সামনে চলে এসেছি। এখান থেকে আমি অটো ধরবো এবং অটো ধরে আমি হৃদয়পুর স্টেশনে যাব। মধ্যমগ্রাম এবং হৃদয়পুর উভয় দিক থেকেই আমাদের বাড়িতে যাওয়া যায়। যেহেতু অটোটা আমার বাড়ির সামনে থেকে আমি পাই হৃদয়পুরে যাওয়ার জন্য, তাই জন্য আমি হৃদয়পুর থেকে আসাটাই বেশি পছন্দ করি এবং হৃদয়পুর থেকেই বেশিরভাগ আমি কলেজে আসি। তো দেখো আমি হৃদয়পুর স্টেশনেও চলে এসেছি। হৃদয়পুরের স্টেশনের সামনের আজকে ওয়েদারটা কিন্তু আকাশটা দেখো কি সুন্দর লাগছে। এখন যেহেতু বর্ষাকাল হয়ে এসেছে, বৃষ্টি নামার আগের মুহূর্তটা যখন আকাশ কালো হয়ে থাকে তখন সেই মুহূর্তটা কিন্তু আমার খুব সুন্দর লাগে। ট্রেনের অপেক্ষা করতে করতে দেখো ট্রেনও চলে আসলো। তো আমি ট্রেনে যেতে যেতে একটু ভিডিও করলাম যে তোমাদেরকেও দেখাই সবুজ প্রকৃতিটা। সবুজ প্রকৃতি দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমি বিরাটি কলেজে আসার জন্য একদম ট্রেনে উঠে প্রস্তুতি নিচ্ছি। তো সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমি বিরাটি স্টেশনেও চলে আসলাম। বিরাটি স্টেশনে আমি কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে নামবো। তোমরা সকলেই হয়তো জানবে যে শিয়ালদা যাওয়ার ট্রেনটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মেই দিয়ে যায় এবং যদি তোমরা বনগাঁ থেকে আসো তাহলেও কিন্তু তোমরা 1 নম্বরেই নামবে। শুধুমাত্র দমদম থেকে যদি তোমরা আসো তাহলে কিন্তু তোমরা 3 নম্বরে নামবে, সেক্ষেত্রে তোমাদের রেল লাইন আর পার হতে হবে না। আর 1 নম্বর প্ল্যাটফর্মে যদি তোমরা নামো, এই ব্রিজটা দেখছো, এই ব্রিজটা ধরেই কিন্তু তোমাদেরকে 3টে লাইন পরপর পার হতে হবে, মানে 1 নম্বরের লাইন, 2 নম্বরের লাইন এবং 3 নম্বরের লাইন। তোমরা এরকম নামতে নামতে দেখবে ডান দিকে লাইনগুলো রয়েছে, লাইনগুলো পার হবে। আর এই বাঁ দিকে একটা শনি মন্দির আছে, ওই মন্দিরে প্রণাম করে তোমরা কলেজে আসার উদ্দেশ্যে রওনা দেবে। ভিডিওটা যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। তো ট্রেনটা চলে গেল, তারপরে দেখতে পাচ্ছ আমি লাইনটা পার হব। এই ব্রিজ ধরেই কিন্তু লাইনটা পার হবে। আমি এখানে যে সমস্ত মার্কগুলো দিয়ে দিচ্ছি তোমরা সেই মার্কগুলোকে অতি যত্ন সহকারে লক্ষ্য করবে এবং সেই মার্কগুলোকে তো তোমরা দেখতে পেলে আমি এরম করতে করতে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মটাকেও পার করে নেব। পার করার পরে কিন্তু আমরা বাঁ দিকটা যেরকম সোজা রাস্তা আছে ওই সোজা রাস্তা ধরেই কিন্তু যাবো। ওই জায়গাটা সামনেটাই একটু ভিড় ছিল, তাই জন্য আমি তোমাদেরকে একটু ভালো করে হয়তো দেখাতে পারছি না, কিন্তু তোমরা একটু ভালো করে দেখলে, মনোযোগ সহকারে দেখলে তোমরা কিন্তু সব কিছুই বুঝতে পারবে। আর ব্রিজটাকে কিন্তু ছাড়বে না, ব্রিজটা যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে কিন্তু হাঁটা ফাটাবে।
একটা রাস্তা আছে, একই রাস্তা যাবে, ওটা একটা আসার একটা যাওয়ার, তোমরা দুটোর মধ্যে যে কোনো একটা দিয়ে যেতেই পারো। এই ব্রিজটাকে পুরো অনুসরণ করে তোমরা এগিয়ে যাবে। তো বাঁদিক থেকে যদি তোমরা যাও তাহলে একটু ভিড়টা কম পাবে, ওখানে গাড়ি ঘোড়াটা একটু কম চলে অপেক্ষাকৃত ডান দিকের তুলনায়। আর এখানে দেখলে দুটো মিষ্টির দোকান জোড়ায় জোড়ায় আছে, এই জিনিসগুলোকে লক্ষ্য করবে অতি যত্ন সহকারে। আর এই গলিটায় একটা মা কালীর মন্দির আছে, আর কে জুয়েলার্সের পাশের যে উল্টো দিকের গলিটা, এই গলিটাতে একটা মা কালীর মন্দির আছে। তোমরা চাইলে মা কালীর মন্দিরটাও গিয়ে দর্শন করে আসতে পারো। আর এখানে হচ্ছে বেলঘরিয়ার অটো পাওয়া যায়, ঠিক আছে? তো যদি কেউ বেলঘরিয়া থেকে ডাইরেক্ট অটোতে আসতে চায় তারা কিন্তু সেটাও আসতে পারে, কোনো তাদের অসুবিধা হবে না। তো এই রাস্তা আমি কিন্তু একদম সোজা যাচ্ছি, আমি একদম সোজা যাচ্ছি, ওই রাস্তা ধরে একদম সোজা যাবে, কোনো দিকে বেঁকবে না, কিছু করবে না, একদম সোজা। তোমাদেরকে যেটা বললাম যে ব্রিজটাকে অনুসরণ করে একদম সোজা রাস্তা ধরে যাবে। আর তোমরা এখানে একটুখানি এগিয়ে গেলেই দেখতে পারবে একটা স্কুল পড়বে ডান দিকে, এই যে বিরাটি ইউপি স্কুল। তো তোমরা এই স্কুলের এই গলিতে কিন্তু ঢুকবে না, একদম যেরকম বলেছি সেরকম সোজা রাস্তায় অনুসরণ করবে। এখানে বাঁদিকে অনেকগুলো দোকান দেখতে পাচ্ছ। তো আমি এখান থেকেও কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি রাস্তাটা। ওই দিকের রাস্তাটা কিন্তু অনেকটাই ফাঁকা তুলনামূলক এই ডান দিকের রাস্তার তুলনায়। তোমরা যদি কেউ মনে করো তোমরা বাঁদিক থেকে যাবে, তোমরা কিন্তু সেটাও যেতে পারো, কোনো অসুবিধা নেই, রাস্তা তোমরা হারিয়েও যাবে না, কিচ্ছু হবে না। তো তোমরা সেইটাও অনুসরণ করে যেতেই পারো। ডান দিক থেকে কি বেলঘরিয়ার যে থেকে যে অটোটা আসে সেই অটোটা ডান দিক থেকেই আসে, সেক্ষেত্রে একটু বেশি ভিড় হয়। আর বাঁ দিক থেকে অটোটা যায়, বুঝছো তো, তাই জন্য ওইটা একটুখানি কম ভিড় হয়। তো তোমরা যদি মনে করো তোমরা যেখান দিয়ে খুশি সেখান দিয়ে, দুটো রাস্তা আছে, যেখান দিয়ে খুশি সেখান দিয়েই আমাদের কলেজে আসতে পারো। এইখান দিয়ে কিন্তু তোমরা চারটে মুখ দেখতে পাবে। তো চারটে মুখ দেখে কোনো ঘাবড়ানোর কিছু নেই, যেভাবে আমি যাচ্ছি একদম সোজা সেভাবেই সোজা যাবে, কোনো দিকে কিন্তু বেঁকবে না। মানে তোমাদেরকে আমি যেটা প্রথমেই বললাম যে পুরো ব্রিজটাকে অনুসরণ করবে, পুরো ব্রিজটা যেমন গেছে তোমাদেরকে কিন্তু ঠিক তেমনই সোজা যেতে হবে, ঠিক আছে? ব্রিজটাকে কিন্তু ছাড়া যাবে না, ব্রিজটা যেমন গেছে তেমনই তোমরা অনুসরণ করবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা টিএমসির পার্টি অফিস আছে, বাঁদিকে পড়বে। আর একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পারবে একটা কাকু সবসময় ওখানে থাকে এবং তিনি হচ্ছে মাংস কাটেন, মুরগির মাংস কাটেন। তো এই লিঙ্কগুলো তোমাদেরকে আমি কেন দিচ্ছি, কারণ যাতে তোমরা বুঝতে পারো যে তোমরা ঠিক রাস্তায় যাচ্ছ না ভুল রাস্তায় যাচ্ছ, ঠিক আছে? এই যে এই কাকুটার দোকান, এই কাকুটা ওই ব্রিজের নিচটাতেই বসে, এই কাকুটার দোকান। আমি এখানে দেখিয়েও দিলাম কিন্তু স্পষ্টভাবে, তোমাদের যাতে কোনো সমস্যা না হয়। আর একটু এগিয়ে গেলে তোমরা একটা ফার্নিচারের দোকান দেখতে পাবে, সেখানে কাঠের ফার্নিচার সমস্ত কিছু পাওয়া যায়, ওখানে আদারওয়াইজ আর কিছু পাওয়া যায় না। ওই ফার্নিচারের দোকানটা ডান দিকে পড়বে। আর ব্রিজটা দেখছো, আমি অনুসরণ করেই কিন্তু যাচ্ছি।
ক্লাসিক ফার্নিচার ওই দোকানটার নাম, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো ব্রিজটাকে পুরো অনুসরণ করে ব্রিজটাকে যেই শেষ করবে তোমরা ডান দিকে ফার্স্টে একটা গলি পাবে। গলিতে একদম ঢুকবে না, একদম সোজা দেখবে একটা ফুটপাত আছে, ওই ফুটপাত ধরে এগিয়ে যাবে, ফুটপাত ধরে এগিয়ে যাবে, কোনো সমস্যা নেই, একদম এগিয়ে যাবে। বাঁদিকে দেখতে পেলে মিও মোড় আছে, আরও অনেক কিছু জিনিসগুলো দোকানগুলো রয়েছে, কোনো দিকে যাবে না, ফুটপাত ধরে যাবে। আমি এখানে আরেকটু এগিয়ে গিয়ে এই যে মাছ আলা কাকুটা যে বসে আছে, তোমরা সামনে গেলেই দেখতে পাবে মাছ আলা কাকুটা বসে আছে। তো আমি কিন্তু ওই ফুটপাত ধরেই গেছি, এই যে ফুটপাতটা ধরেছি, এই যে উল্টো দিকে ব্রিজটা আর তার অপোজিটেই এই ফুটপাতটা। এই ফুটপাতটা ধরে রেলিংয়ের এই পাশে গিয়ে একদম সোজা চলে যাবে। সোজা গেলে একটু এগিয়ে গিয়ে এইখানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তোমরা একটা এটিএম দেখতে পারবে রাইট সাইডে। তো এটিএমের পরেই কিন্তু ব্যাংক, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকটাও রয়েছে। তো এই যে এটা হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তারপরে আরেকটু এগিয়ে গিয়ে, বেশিক্ষণ লাগে না, বেশিক্ষণের পথ না, আমি যেহেতু ভিডিওটা অনেকটা স্লো করে করে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এইচডিএফসি ব্যাংকের একটা গেটও রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো দেখতে, এটা একটা ভাঙাচোরা জায়গা রয়েছে, তো এই সমস্ত দেখতে দেখতে তোমরা যাবে। এগুলোকে তোমরা বলতে পারো তোমাদের পথ নিদর্শক। তো তোমরা এইগুলোকে অনুসরণ করে করেই কিন্তু এগাবে। এখানে একটা কারখানা রয়েছে, আর একটু এগিয়ে গেলে এই পাঁচিলটা ক্রস করলে তোমরা দেখতে পাবে স্মার্ট বাজার। তো স্মার্ট বাজার তো আমরা কম বেশি সকলেই চিনি বিরাটির, আর যারা চেনো না তারা এখানে গিয়ে একটু টাইম পাসও করতে পারবে। কলেজে যদি তোমাদের ক্লাস একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেক্ষেত্রে তোমরা ওখানে একটু টাইমও কাটিয়ে আসতে পারবে। তো এই দেখো, এই যে স্মার্ট বাজার, এই যে স্মার্ট বাজার, এই স্মার্ট বাজার থেকে একদম সোজা চলে যাবে। তোমরা চাইলে একদম সোজা গিয়ে ডান দিকে ঢুকেও কলেজে যেতে পারো। আমি তোমাদেরকে একদম শর্টকাটই রাস্তা দেখিয়ে দিচ্ছি। তো ওখান থেকে তোমরা একদম সোজা রাস্তা নেবে না, তোমরা এই যেরকম ঢুকবে স্পার্কেল থেকে, স্পার্কেল থেকে ঢুকে একদম বাঁদিকে সোজা রাস্তা দিয়ে, এই যে এই সোজা রাস্তাটা দিয়ে দেবে, ডান দিকে একটা সাইবার ক্যাফ রয়েছে। তারপর ওখান থেকে আবার বাঁদিকে যাবে, বাঁদিকে গিয়ে ডান দিকে গেলে ওই একই রাস্তায় গিয়ে তোমরা সংযুক্ত হবে, ঠিক আছে। তো এখানটা একটু আজকে জ্যাম পড়েছে, যেহেতু অনেকে এসেছে এক্সাম দিতে 6 সেমের। আমাদের কলেজে তোমাদেরকে আগেই বললাম যে এক্সাম হচ্ছে, তো সেভাবে তোমরা যাবে। আর এখানে একটা কাকুর দোকান আছে, তো যদি তোমাদের কোনো সাইবার ক্যাফের বা ওই দোকানটা যদি বন্ধ থাকে, আদারওয়াইজ কোনো দরকার থাকে, তোমরা সেই দোকানে তোমাদের দরকারি জিনিসগুলোকে নিয়ে নিতে পারো এবং তোমাদের দরকারি কাজগুলোকে সম্পূর্ণ করে আসতে পারো। এই যে যেই রাস্তাটা তোমাদেরকে দেখালাম, লেফট সাইডে ঢুকে যাবে। লেফট সাইডে ঢোকা থেকেই ব্যাস তোমার আর কলেজটা চিনতে কোনো সমস্যা হবে না। এখান থেকেই আমাদের কলেজের কিন্তু বিল্ডিং স্টার্টেড হচ্ছে। বাঁদিকে রয়েছে স্কুল, সেটা হচ্ছে একটা বয়েজ স্কুল, আর ডান দিকে রয়েছে আমাদের কলেজটা। আমাদের কলেজে হোস্টেল রয়েছে, তো ওখানে হোস্টেলের বিভিন্ন ধরনের ঘরগুলো রয়েছে। এছাড়াও আমাদের ওখানে এডুকেশন ক্লাস হয়, অ্যানথ্রোপোলজি ক্লাস হয়, আরও বিভিন্ন ধরনের ক্লাসগুলো ওইখানে হয়। কেমিস্ট্রিরও বিভিন্ন ধরনের ল্যাবরেটরিগুলো ওখানে কিন্তু রয়েছে। তারপরে উত্তর দমদম বালিকা বিদ্যালয় আছে। তো বালিকা বিদ্যালয়ের পরেরটাই আমাদের কলেজ। তোমাদেরকে যেরমভাবে দেখানো হচ্ছে সেভাবেই যাবে। সোজা গিয়ে কোনো দিকে ঢুকবে না, ডান দিকে টার্ন নেবে, বাঁ দিকে ঢুকবে না একদমই, ডান দিকে টার্ন নেবে। ডান দিকে টার্ন নেওয়ার পরেই আমাদের কলেজ। তারপরে ওই বালিকা বিদ্যালয়টা পেরোবে, ব্যাস আমাদের কলেজ। তোমরা ওখানেই একটু এগিয়ে গেলে দেখতে পাবে যে আমাদের কলেজটা, ঠিক আছে? এই যে উত্তর দমদম বালিকা বিদ্যালয়, এটা কিন্তু একটা প্রাইমারি স্কুল। তো এই প্রাইমারি স্কুলটাকে পেরোলেই এই স্কাই কালারের এখান থেকে আমাদের কলেজটা স্টার্ট হচ্ছে। তোমরা এই দরজাটা দিয়ে ঢুকে যাবে। এটা হচ্ছে আমাদের কলেজের গেট, আরও বড় গেটটা পাশে রয়েছে। তো তোমরা তারপরে তোমাদের ডিপার্টমেন্ট অনুযায়ী ক্লাসে গিয়ে বসবে।
তো তোমাদেরকে এখন সব বুঝিয়ে দিলাম যে কীভাবে তোমরা আমাদের কলেজে আসবে এবং কীভাবে আমাদের কলেজে এসে ভর্তি হবে। তো আমার মনে হয় না ভিডিওটা দেখার পরে তোমাদের আর আমাদের কলেজে আসার যে রাস্তাটা সেটা জানার জন্য আদারওয়াইজ করে কাউকে জিজ্ঞেস করতে হবে। তো আমি কিন্তু পুরো পরিষ্কার করে যেভাবে আমি আসি সেভাবেই তোমাদেরকে বলেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।